এটাই এখন আমাদের হাতে বেস্ট টিম এই মুহূর্তে। 10 বছর ধরে তো এইভাবেই খেলতেছি, আর কত সেট করবো? টিম যেটা ফার্স্ট মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার, আমরা তারই খেলাবো। যে কোনো টিমরে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সে চেষ্টাই করব। যে কোনো টিমরে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সে চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো cricket খেলতে হবে। তার মানে এই না যে হোম কন্ডিশন বলেই যে আমরাই বেটার cricket খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই এই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। অ্যান্ড আমরা চেষ্টা করবো আমাদের ভালো cricket টা খেলার। কারণ আমি যখন Batting য়ে যাই তখন তো আমি ক্যাপ্টেন থাকি না, আমি ব্যাটসম্যান থাকি। সো আমার কাজ রোল হচ্ছে Batting করা এবং Batting য়ে রান দেওয়া। প্রত্যেকটা গেমে তাই আমার চিন্তাধারা থাকে এবং এটাই আমি যতদিন cricket খেলবো চেষ্টা করবো, যদি আমি ক্যাপ্টেন ভবিষ্যতে থাকি এভাবে চেষ্টা করে যাবো যে অ্যাজ এ ব্যাটসম্যান ব্যাটসম্যানের রোলটা প্লে করার জন্য। এখানে দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার cricket অভিজ্ঞতা থেকে, আমরা যখন বিপিএলটা খেলি একটা ইনিংস থাকে যেটা ডিউ পড়ার চান্স বেশি থাকে। সো এটা আপনারাও জানেন, যখন ডিউ পড়ে তখন Batting করাটা ইজি হয়। আর বিপিএলে আমার মনে হয় না প্রত্যেকটা টিমে 5টা কোয়ালিটি অফ বলার থাকে। সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায়। So but national team different জায়গা, আপনার প্রত্যেকটা টিমে 5-6টা ভালো কোয়ালিটি বলার থাকে। সো আমার মনে হয় হাই স্কোরিং না হলেও খেলাটা জমবে খুব। আমার কাছে মনে হয় বোথ সাইডই ইভেন থাকবে। জেতার জন্য খেলবো। আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, কিছু মিস্টেক করেছিলাম যে জন্য আমরা রেজাল্ট করতে পারিনি। বাট আমার মনে হয় আমরা শ্রীলঙ্কা সিরিজটা ওভারঅল ফার্স্ট ম্যাচ হারার পরে আমরা ভালো মতনই কাম ব্যাক করেছি। অবশ্যই আমাদের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরেই কনফিডেন্স, সে গ্রো আপ করেছে, but at the same time different condition, different team, different ball and bat game. So আমার কাছে মনে হয় যে পার্টিকুলারলি আপনার ওই দিনে আবার ওইভাবেই গুড cricket খেলতে হবে। কনফিডেন্স লেভেল আপনাকে সাহায্য করবে, but at the same time আপনার কনসেন্ট্রেট লেভেল কেমন আছে ওই জায়গাটা ধরে রাখার জন্য আমার মনে হয় ওইটা বেশি জরুরি হবে সামনের ম্যাচের জন্য। নো ডাউট একটা ওপেনারকে আপনার তো Batting ভালো করতেই হবে। শুধু তামিম না, আমার মনে হয় বাংলাদেশে যারাই ওপেনার আছে, ইমনও কিছুদিন ধরে ওপেন করতেছে, দুই একটা ম্যাচ খুবই ভালো ইনিংস খেলেছে এবং ইনফ্যাক্ট তো ইউএসএতে 100 মেরেছে, তো এটা বিগ অ্যাচিভমেন্ট। প্রত্যেকটা ওপেনার না শুধু যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং ইফেক্টিভ ইনিংস খেলা, টিমের জন্য কতটা ভাইটাল রোল প্লে করতে পারতেছে। আর শেখ মেহেদীর বিষয়টা যেটা, সেটা আমরা জানি যে ও কতখানি ক্যাপেবল বলার, আর এটা ও অনেক আগেও প্রুভ করেছে, এখানে কোনো কিছু প্রুভ করার নেই। বাট আমি আগেও বলেছি যে আমরা টিম কমিউনিকেশনের ব্যাটসম্যান, টিম যেটা ফার্স্ট মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার আমরা তারই খেলাবো। চেষ্টার তো কখনো কমতি থাকবে না, শুধু দুইটা কেন, যদি ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিজও হয় আমাদের একই মাইন্ড সেট আপ থাকবে, একই goal থাকবে সিরিজ জেতা। এটাই এখন আমাদের হাতে বেস্ট টিম এই মুহূর্তে। অবভিয়াসলি বাংলাদেশে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা এখনও বাইরে ডোমেস্টিক খেলতেছে। সো যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই টিমে তারাও আসতে পারবে। প্রেজেন্টে তো আমি আছি, আপনারা নেই। আমি তো প্রেজেন্টের মধ্যে খাড়াই আছি। আপনারা যদি আমাকে প্রেজেন্ট নিয়ে প্রশ্ন করেন আমি প্রেজেন্ট নিয়ে অ্যান্সার দেবো। হ্যাঁ, এখন প্রেজেন্টই আছে। সামনে যেহেতু নেক্সট আগামীকালকে খেলা, তো ভবিষ্যৎ চিন্তা করবো কীভাবে, 6 মাস পরে কী হবে। না, আমার কাছে মনে হচ্ছে ভালো Wicket হবে, আর Batting Bowling দুই সাইডেই থাকবে। না, আমি আগেও বলেছি যে এই সিরিজটা এতটা একটা ইজি হবে না। আপনার প্রশ্নের সাথে সাথে বলি যে তাদের মিস্ট্রি বলার আছে এবং তারা ক্যাপেবল ভালো বল করার জন্য। আমাদের চ্যালেঞ্জ তো থাকবেই, মিরপুর অলওয়েজ চ্যালেঞ্জিং হয়, but at the same time আপনাকে বেটার cricket টা খেলতে হবে, ওই চ্যালেঞ্জটা নিয়ে cricket খেলতে হবে। ফার্স্ট অফ অল ব্যাটারদের যে সবসময় সমস্যা হয় তা না, ক্লিয়ার করে দিই। পার্টিকুলার ওই দুইটা সিরিজ ব্যাটসম্যানদের একটু সমস্যা হয়েছে, চ্যালেঞ্জিং থাকে। এখানে স্পিনাররা স্পিন বল করে, ব্যাটসম্যানরাও রান করে না তা না, আপনি রানও হয় এবং পেস বোলাররাও হেল্প পায়। সো স্পোর্টিং Wicket এটা, এবং সেম জিনিস যে বোথ সাইডের জন্যই জিনিসটা ইকুয়াল থাকবে, এমন না যে আমরাই শুধু অ্যাডভান্টেজ পাবো। তাদেরও পেস Bowling আছে, তাদেরও স্পিনার আছে এবং তাদেরও ব্যাটসম্যান আছে। 10 বছর ধরে তো এইভাবেই খেলতেছি, আর কত সেট করবো? পারফর্ম করতে পারতেছি না, দ্যাটস একটা জায়গা আছে যে না কন্টিনিউ পারফর্ম করাটা, ওটা আমি সবসময় চেষ্টা করতেছি, বাট প্র্যাকটিসে কখনো কমতি ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না।